আসসালামু আলাইকুম, সফটম্যাক্স অনলাইন স্কুলের পক্ষ থেকে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হোসাইন আলী, আমি পড়াশোনা করছি ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুর টুয়েটে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নতুন একটা চ্যাপ্টার নিয়ে। চ্যাপ্টারটির নাম হচ্ছে পাইল, পাইল ফাউন্ডেশন। ঠিক আছে, এটা তোমাদের বইয়ের চতুর্থ নম্বর চ্যাপ্টার। তো আমরা ইতিমধ্যে তিনটা চ্যাপ্টার শেষ করেছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস বা অধ্যায় বল বলতে পারো, পাইল, এটা নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। পাইল কি জিনিস? দেখো, আমরা যে বাড়ি বানাই, দালান কোঠা বানাই, ঠিক আছে, এই দালান কোঠার লোড আছে, এর উপরে আরোপিত লোড আছে। এই যে আমি একটা দালানে দাঁড়ায় আছি, আমার যে ওজন আছে সে ওজন প্লাস আমি যার উপরে দাঁড়ায় আছি, স্ল্যাব বলো, এই যে ওয়াল বলো, এই যে বোর্ড বলো, সবগুলোর কিন্তু কি আছে, ওজন আছে বা লোড আছে। এই লোডগুলো যাচ্ছে কোথায়, কখনো কি খেয়াল করছো? আমরা ইতিমধ্যে এগুলো বিষয় নিয়ে আলোচনা করছি। এই লোডগুলো পর্যায়ক্রমে মানে একটা আরেকটার মাধ্যমে লোড ট্রান্সফার হয়ে, অর্থাৎ লোড এক জায়গায় কাঠামোর মাধ্যমে প্রথমে স্ল্যাব থেকে কলামে যাচ্ছে বা ওয়ালে যাচ্ছে, সেখান থেকে আমাদের ফুটিংয়ে যাচ্ছে, ফুটিং থেকে মাটির শক্ত স্তরে চলে যাচ্ছে। বুঝতে পারছো? এইটা হচ্ছে বেসিক ফান্ডামেন্টাল, একেবারে বেসিক লোড ট্রান্সফার মেকানিজম। বুঝতে পারছো? তাহলে এই যে লোডটা, এই লোডটার একেবারে আলটিমেট গন্তব্য স্থল কোথায়? গন্তব্যস্থলটা হচ্ছে মাটির শক্ত লেয়ার বা শক্ত মাটির স্তর। এই জায়গাতে আমাকে লোডকে কি করতে হবে, প্রেরণ করতে হবে। এখন এই শক্ত লেয়ার যদি আমরা যে কাঠামোটা নির্মাণ করি, ইউজুয়ালি আমরা দালান কোঠার কথাই বলি, আমরা দালান কোঠা নির্মাণ করতেছি, ওই দালান কোঠার কাছাকাছি, অর্থাৎ খুব গভীরে না, ঠিক আছে, এটা অ্যাপ্রক্সিমেটলি, অর্থাৎ অ্যাপ্রক্সিমেটলি, অ্যাপ্রক্সিমেটলি অর্থ হচ্ছে প্রায়, ঠিক আছে। আমাদের যে ফুটিংটা দেয়া হয়, আমরা ফুটিং নিয়ে অলরেডি আলোচনা করছি, বুনিয়াদ নিয়ে আলোচনা করছি। সো এই যে ফুটিংয়ের প্রস্থটা আছে, এই প্রস্থর তুলনায় ফুটিংয়ের যে গভীরতা, ঠিক আছে, অর্থাৎ সাবগ্রেড যেখান থেকে শুরু হচ্ছে আমাদের কোথা থেকে, প্লিন্থ লেভেল ওখান থেকে, ওখান থেকে নিচ থেকে আমাদের এই গভীরতা যদি এই প্রস্থের তুলনায় অনেক বেশি হয়, কখন অনেক বেশি হবে? যখন আমরা এই শক্ত স্তরটা খুঁজে পাই না। আমরা একটু আগে বললাম না যে আমাদের এই লোডটার আলটিমেট গন্তব্যস্থলটা হচ্ছে শক্ত লেয়ার। এখন শক্ত লেয়ার যদি আমরা খুব কাছাকাছি অর্থাৎ কম গভীরে আমরা খুঁজে না পাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমাদের তো এনি how অর্থাৎ যে কোনো উপায়েই হোক না কেন আমাদের এই লোডটাকে মাটির শক্ত স্তরে কি করতে হবে? ছড়িয়ে দিতে হবে। তো আমরা যদি কাছাকাছি এই স্তরটা না পাই, সেক্ষেত্রে আমরা যেই ফাউন্ডেশনটা দেই সেটার নাম হচ্ছে গভীর ফাউন্ডেশন বা ডিপ ফাউন্ডেশন। সো এই ডিপ ফাউন্ডেশনের একটা ক্রাইটেরিয়া এবং এই ডিপ ফাউন্ডেশনের তোমাদের পলিটেকনিকে তোমাদের সিলেবাসে যেটা নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে পাইল। ঠিক আছে, পাইলটা কি তাহলে এক ধরনের ডিপ ফাউন্ডেশন অথবা গভীর ভিত্তি। আমরা অগভীর ভিত্তি নিয়ে আলোচনা করেছি, আজকে গভীর ভিত্তির পার্টিকুলারলি আমরা পাইল ভিত্তি নিয়ে আলোচনা করব। তাহলে পাইলটা কি? দেখো এখানে সুন্দরভাবে বলা আছে, একেবারে সহজ ভাষায় বলা আছে যে পাইল হলো একটা লম্বা সরু সিলিন্ডার আকৃতির কংক্রিট, সিলিন্ডার আকৃতির, অর্থাৎ এই পাইলটা হবে কি সরু সিলিন্ডার আকৃতির। ঠিক আছে, এই পাইলটা কিসের তৈরি হতে পারে? কংক্রিটের তৈরি হতে পারে, টিম্বার বা কাঠের তৈরি হতে পারে, অথবা কি হতে পারে কম্পোজিট হতে পারে, স্টিলও বলা আছে, স্টিলেরও পাইপও হয়ে থাকে। তাহলে আমাদের কি পাইলটা হচ্ছে একটা সরু কাঠামো যেটার আকৃতি কেমন? ইউজুয়ালি সিলিন্ডার আকৃতির, অর্থাৎ সাধারণত সিলিন্ডার আকৃতির হয়। এবং এটা কি দিয়ে তৈরি? এটা হচ্ছে কংক্রিট, কংক্রিট দিয়ে তৈরি হতে পারে, কাঠ দিয়ে তৈরি হতে পারে, স্টিল দিয়ে তৈরি হতে পারে, আবার অনেকগুলো ম্যাটেরিয়ালসের সমন্বয়েও তৈরি হতে পারে। বুঝতে পারছো? তো মতো একটা স্ট্রাকচার বুঝলাম যা মাটির গভীরে ঢুকিয়ে উপরিভাগের লোডকে গভীরের শক্ত স্তর মানে লোডকে শক্ত মাটি বা শিলস্তরে পৌঁছে দেয়। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমরা কিন্তু প্রেক্ষাপট বর্ণনা করছি যা আমাদের কাঠামোর যে লোড এবং এর উপর আরোপিত যে লোড, অর্থাৎ আমার তোমার লোড, এই লোডটা আমি মাটির শক্ত স্তরে ছড়িয়ে দিতে যাচ্ছি। সেজন্য আমরা একটা সরু কাঠামো নির্মাণ করি, যে কাঠামোটা কংক্রিটের হতে পারে, স্টিলের হতে পারে, কাঠের হতে পারে, অথবা কম্পোজিট ম্যাটেরিয়াল অর্থাৎ একাধিক ম্যাটেরিয়ালসের সমন্বয়ে তৈরি হতে পারে। কাজ এর প্রধানতম ফাংশন বা কাজ হচ্ছে, এই পাইলের প্রধান কাজটা কি? আরোপিত লোডকে শক্ত স্তরে পৌঁছে দেয়া। ঠিক আছে, এই যে কথাগুলো যে বললাম এইভাবেই যে বলতে হবে not necessary. আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো যেন তোমার লেখায় থাকে, থাকলেই তুমি আশা করি পাইল সম্পর্কিত যেই পরীক্ষায় যদি কোশ্চেনটা আছে তুমি পারবা। পরীক্ষার কথা যেহেতু আসছে, তো আমরা দেখি যে আজকের ক্লাস করার পর আমরা কোন বিষয় সম্পর্কে জানতে পারবো এবং পরীক্ষায় ভালো করতে পারবো। আমরা তো পড়াশোনা করতেছি যেন পরীক্ষায় ভালো করতে পারি, তাই না? তো এই যে ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটা দেখার মাধ্যমে তুমি যেই বিষয়গুলো জানতে পারবে সেটা হচ্ছে পাইল ভিত্তি বলতে কি বুঝো। আমরা আমি অলরেডি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি যে পাইল ভিত্তি কি জিনিস। এরপরে দেখো এখানে বলা আছে যে পাইল পাইল ক্যাপ কাকে বলে। সরি, এখানে একটু টাইপিং মিস্টেক। এটা হচ্ছে পাইল ক্যাপ, হ্যাঁ এটা হচ্ছে পাইল ক্যাপ কাকে বলে। সো আমরা পাইল ক্যাপ সম্পর্কেও জানবো এবং দেখো যে এটা বাকাশিবোতে দুই হাজার ছয় সালে এসেছে, দুই হাজার পনেরো সালে আসছে। এরপরে যেই ইন্ট্রোডাক্টরি যে কথাটা দিয়ে শুরু করেছি সেটা হচ্ছে পাইল ভিত্তি, এবং দেখো এটা কতবার পরীক্ষায় আসছে, ঠিক আছে, কতবার পরীক্ষায় আসছে এটা দেখো। বাকাশিবোতে দুই হাজার তিন, চার, ছয়, এগারো, বারো, চোদ্দো অনেকবার আসছে। এবং আমি এটার উপরে ভিত্তি করে বলতে পারি যে এই কোশ্চেনটা তোমাদের এইবারের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। এরপরে পাইল ক্যাপের কাজটা কি, আমরা পাইল ক্যাপ সম্পর্কে জানবো এবং এটার কাজ কি, কাজটা করে থাকে, ঠিক আছে। আমরা একটা জিনিস ব্যবহার করতেছি, সেই জিনিসটা কি কাজে ব্যবহৃত হচ্ছে বা সেটার মাহাত্ম্যটাই কি। যেমন আমি তোমাদেরকে ক্লাস নিতেছি, এই ক্লাস করার মাধ্যমে তুমি আসলে কি করতেছো এখানে, বা এই ক্লাস করার মাধ্যমে তুমি আসলে কি করতেছো, এই ক্লাস করার মাধ্যমে তুমি কিন্তু এই যে প্রশ্নগুলোর উত্তর পারবা, ঠিক আছে, উদ্দেশ্যটা, ঠিক আছে। ঠিক একইভাবে এই যে পাইল ক্যাপ কেন ব্যবহার করতেছি, এই কোশ্চেনটা ঘুরে পেঁচে দিলেও কিন্তু একইভাবে লেখা যায়। অর্থাৎ এই পাইল ক্যাপের কাজ কি, বা কি উদ্দেশ্যে পাইল ক্যাপ ব্যবহার করা হয়, বা পাইল ক্যাপের ব্যবহারের কারণসমূহ লেখো, সবগুলো কিন্তু একই কথা, জাস্ট ঘুরিয়ে পিছিয়ে জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে। এবং দেখো এটা কিন্তু বাকাশি বোর্ড দুই হাজার ষোলো সালের একটা কোশ্চেন। এরপরে পাইল কত প্রকার, এই কোশ্চেনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই কোশ্চেনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। পাইল কত প্রকার, ঠিক আছে। আমরা পাইল কি জিনিস এটা জেনেছি, এখন এই পাইল বিভিন্ন প্রকারের হতে পারে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এটা গুরুত্বপূর্ণ, মাথায় রাখো। বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এই কোশ্চেনটা এসে থাকে, ভাইবা কোশ্চেনও জিজ্ঞেস করা হয় এটা নিয়ে। তো আমরা এটা নিয়ে পড়াশোনা করব। এরপরে দেখো, একটি আরসিসি পাইলের ক্যাপসহ চিত্র অঙ্কন করো, এটা কিন্তু একটা রচনামূলক প্রশ্ন, ঠিক আছে। সো আজকের ক্লাস করার মাধ্যমে এগুলো বিষয় সম্পর্কে জানতে পারবা, পাশাপাশি হয়তো এই অধ্যায় থেকে এই সেমিস্টারে খুব একটা কোশ্চেন আসেনি, বাট আমরা যে পাইল ভিত্তি নিয়ে আলোচনা করতেছি, এই পাইল ভিত্তিটা আমরা যখন উপরের সেমিস্টারগুলোতে উঠব, এইটার ব্যবহার অর্থাৎ পাইল ভিত্তিটা আরও বেশি সম্পর্কে আমাদেরকে জিজ্ঞেস করবে। সো এগুলো হচ্ছে ভিত্তি, এটা নিয়ে আমাদের জানতে হবে। আমি যদি এই বিষয়গুলো এখনই জানি তাহলে পরবর্তী সেমিস্টারগুলোতে আমি ভালো করব। শুধুমাত্র পরবর্তী সেমিস্টারগুলোতে না, তুমি যখন একজন সাইট ইঞ্জিনিয়ার হিসেবে অর্থাৎ ডিপ্লোমা প্রকৌশলী, সে তো যখন প্রাইভেট সেক্টরে জবে ঢুকবে তখন কিন্তু অ্যাজ এ সাইট ইঞ্জিনিয়ার হিসেবে ঢুকবে, এবং সাইট ইঞ্জিনিয়ার হিসেবে ঢুকলে তুমি কিন্তু এই যে পাইলের কনস্ট্রাকশন অর্থাৎ পাইলের নির্মাণ কাজের সাথে কিন্তু অবশ্যই জড়িত থাকবা, ঠিক আছে। সো পাইল সম্পর্কে কিন্তু এই জন্য আমাকে বেশি জানতে হবে। এখন দেখো যে আমাদের হাই রাইজ বিল্ডিংগুলো, হাই রাইজ বিল্ডিং মানে হচ্ছে ছয়তলার বেশি, তো এই ছয়তলার বেশি যেই ভবনগুলো তৈরি করা হয় আর সেগুলোর ম্যাক্সিমাম ক্ষেত্রে পাইল ফাউন্ডেশন করা হয়, ঠিক আছে। সো পাইল ফাউন্ডেশনটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা। আশা করি ক্লাস করার পরে তুমি শিখতে পারবা, জানতে পারবা, বুঝতে পারছো? চলো আমরা এগোই। আর পাইল নিয়ে আলোচনা করছি। দেখো পাইলটাকে দেখতে কেমন হয়, এই দেখো একটু পাইলটা দেখতে কেমন হয়। এই যে আমাদের বাড়ি, এবং আমরা কি দেখছিলাম যে এইটার যে লোড আছে, হ্যাঁ, এই যে এতটুকুর যে লোড, এই লোডটা কোথায় যাবে? কেউ তো অবশ্যই কেউ না কেউ বহন করতে হবে, তাই না? অর্থাৎ তুমি কোনো একটা খরচ করতেছো, তুমি খাওয়া দাওয়া করতেছো, তুমি পড়াশোনা করতেছো, পড়াশোনার জন্য খাতা কলম কিনতেছো, সেই টাকাটা কই থেকে আসতেছে? কারো না কারো সেই জিনিসটা বহন করা লাগতেছে, তাই না? তো ঠিক একইভাবেই আমাদের এর ওপরের যে লোডটা, এর কাঠামোর যে লোডটা, এই লোডটা কারো না কেউ না কেউ তো বহন করতেছে। কে বহন করতেছে? শক্ত মাটির স্তর। এই যে দেখতে পারতেছো, এখানে দেখতে পারতেছো, এই যে শক্ত মাটির স্তর, এই যে শক্ত মাটির স্তর। সো দেখো এই এই যে কাঠামোটা আমরা এখানে নির্মাণ করেছি, এই যে কাঠামোগুলো নির্মাণ করেছি, ঠিক আছে, এই কাঠামোগুলোই হচ্ছে আমাদের কি? পাইল ভিত্তি। বোঝা গেছে? এই কাঠামোগুলোর নামটা কি? পাইল ভিত্তি। বোঝা গেছে? পাইল ভিত্তি না দিলে আমরা এখানে বেসিক্যালি কেমনভাবে দিতাম, তোমাদের একটু রিপিট করি। পাইল ভিত্তি এখানে যদি না হতো তাহলে আমাদের ফাউন্ডেশনটা কেমন হতো? এই যে এইভাবে আমরা এই জিনিসগুলো অলরেডি পড়ে আসছি, এই যে এইরকমভাবে হইতো। জাস্ট তোমাদেরকে মনে করাই দিতেছি, এগুলো কিন্তু আমরা আলোচনা করে ফেলছি, ঠিক আছে? তখন সেক্ষেত্রে আমাদের শক্ত মাটিটা কোথায় থাকতো? শক্ত মাটিটা কিন্তু খুব কাছাকাছি অবস্থান করতো, সরি, আমাদের সেক্ষেত্রে শক্ত মাটিটা কিন্তু এই জায়গাতেই অবস্থান করত। শক্ত মাটিটা এই জায়গাতে অবস্থান করতেছিল, যে কারণে আমার আসলে পাইলটা দেওয়ার প্রয়োজন হয়নি। যখন দেখলাম যে এই শক্ত স্তরটা এখানে পাইতেছি না, তো শক্ত মজবুত জিনিস যদি না পাই, তাহলে তুমি চিন্তা করো একটা অনেক মোটা মানুষ অনেক চিকন একটা মানুষের ঘাড়ে উঠলো, সে কি নিতে পারবে? অবশ্যই নিতে পারবে না। সো এখানকার মাটিগুলো যদি কি হয়, লুজ হয়, শক্ত না হয়, নরম হয়, সেক্ষেত্রে কিন্তু আমাকে শক্ত লেয়ার পর্যন্ত খুঁজতে হবে। বুঝতে পারছো? এই যে শক্ত লেয়ার পর্যন্ত, এই জায়গাতে এসে শক্ত লেয়ারটা পেয়ে গেছি, এই জায়গাতে পর্যন্ত আমরা কি করছি, পাইল দিয়ে একটা ফাউন্ডেশন তৈরি করছি। এই যে ফাউন্ডেশন, এটার নাম হচ্ছে পাইল ফাউন্ডেশন, ঠিক আছে? এই যে দেখো, এখানে বলা আছে যে এটা হচ্ছে সফট, ওপরের লেয়ারটা হচ্ছে সফট, তারপরে এটা হচ্ছে মিডিয়াম, অর্থাৎ এটা সয়েল মানে মাটির জিনিসটা দেখাইছে, মাটির বৈশিষ্ট্যটা দেখাইছে। এই যে এই মাটিটা খুবই সফট, সফট বলতে কি কাদার মতো মনে হয়েছে। কাদাতে যখন পানি সেচ দেওয়ার পরে কাদার উপরে দাঁড়াইছো, একদম কিন্তু দেবে যায়। সো এই মাটিটাও কিন্তু ওই রকম সফট।
এরপরে মাটির যে লেয়ারটা আছে, স্তরটা আছে, এটা হচ্ছে মিডিয়াম। সো এই মাটিটাও এর উপরে যে লোডটা সেটা নিতে পারবে না, কি হবে, সেটেল করে যাবে, বুঝতে পারছো? অর্থাৎ বসন হয়ে যাবে। এগুলো পরবর্তী সেমিস্টারগুলোতে জানতে পারবা। পরে আরেকটা লেয়ার আমরা পাইছি, এই সেই লেয়ার, এটা হচ্ছে শক্ত লেয়ার বা হার্ড আইডিয়াল কন্ডিশন, বুঝতে পারছো? হার্ড মানে শক্ত স্তর, মাটির শক্ত স্তর। তাহলে শক্ত স্তর যদি কাছাকাছি হয় আমরা দিই হচ্ছে অগভীর ফাউন্ডেশন বা শ্যালো ফাউন্ডেশন, যেটা আমরা অলরেডি আলোচনা করেছি। আর মাটির শক্ত লেয়ার যদি, স্তর যদি আমরা খুব কাছাকাছি না পাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হইতেছে, এই যে অনেক গভীর পর্যন্ত যেতে হচ্ছে, যতক্ষণ না আমরা কি পাই, শক্ত স্তর পাই। ঠিক আছে, এই ধরনের যে ফাউন্ডেশন এটাকে বলা হয় পাইল ফাউন্ডেশন। ঠিক আছে, আমরা গভীর, এই জিনিসগুলোকে বলা হয় গভীর ভিত্তি বা ডিপ ফাউন্ডেশন। সো ডিপ ফাউন্ডেশনের একটা প্রকারভেদ হচ্ছে পাইল ফাউন্ডেশন। এখানে এই যে কাঠামোটা আমরা দিয়েছি, এই কাঠামোর নামই হচ্ছে পাইল। বোঝা গেছে? দেখো এইটা দেখলে হয়তো ক্লিয়ার হবা। এই যে দেখো এখানে বিষয়টা ভালোভাবে ক্লিয়ার করা আছে। আমার এই যে কাঠামোর লোডটা, এই লোডটাকে অবশ্যই কি করতে হবে, কারো কেউ না কারো নিতে হবে। সেটার জন্য আমরা কি করেছি, এই যে এটা ফাইল দিয়েছি, পাইল দিয়েছি, পাইল দিয়েছি, পাইল দিয়েছি, বুঝতে পারছো? এই যে দেখো লোয়ার ডেনসিটি, লোয়ার ডেনসিটি হচ্ছে নিম্ন ঘনত্ব। ঠিক আছে, কোনো জিনিসের ঘনত্ব কম, তাহলে ঘন মাথায় রাখবা যে জিনিসের ঘনত্বটা কম সে কিন্তু নরম জিনিস, বুঝতে পারছো? সো মাটিটা নরম, তার থেকে একটু শক্ত, তার থেকে বেশি শক্ত, এই যে হাই ডেনসিটি, তার মানে কি এটাই সেই হার্ড লেয়ার। তাহলে আমাকে হার্ড লেয়ার পর্যন্ত আসতে হবে, অ্যান্ড সেই জন্যই আমরা পাইল নামে একটা কাঠামো দেই। এই যে কাঠামোটা দিচ্ছি, এই কাঠামোর নামই হচ্ছে পাইল। বোঝা গেছে? এই যে কাঠামোর নাম দিছি, এই কাঠামোটা দিছি, এই কাঠামোটাই হচ্ছে কি আমাদের পাইল ফাউন্ডেশন। এখন এখানে আরেকটা জিনিস দেখতে পারতেছো, সেটা হচ্ছে এই যে এটা দেখছো, আমাদের এইটা কি মাটির উপরে যেটা থাকে সেটা হচ্ছে সুপারস্ট্রাকচার, আর মাটির নিচে যেটা থাকে সেটা কি সাবস্ট্রাকচার। তাহলে দেখো এই যে সুপারস্ট্রাকচার এবং আমাদের যে পাইল, সুপারস্ট্রাকচার এবং পাইল এর মাঝে আমরা একটা সংযোগকারী একটা কাঠামো নির্মাণ করেছি, ঠিক আছে?
এই যে দেখো পাইল এবং সুপারস্ট্রাকচারের সংযোগকারী যে কাঠামোটা, ঠিক আছে, দেখো পাইল সবগুলো পাইলকে একত্রিত করে একটা ছাতার মতো জায়গাতে নিয়ে আসছে, ঠিক আছে, ক্যাপ। আমরা টুপি পরি না, টুপি কেন পরি? যাতে আমাদের সবগুলো চুলকে আমরা একত্রিত রাখতে পারি, ঠিক আছে। ঠিক একইভাবে এই যে পাইলটা, এই পাইলটাকে একত্রিত করার জন্য আমরা এই যে একটা কাঠামোটা আমরা দিয়েছি, ঠিক আছে, আমরা এই যে কাঠামোটা দিয়েছি, এই কাঠামোর নামই হচ্ছে পাইল ক্যাপ। আমরা এটা নিয়ে আলোচনা করব একটু পরে। আশা করি পাইল কি জিনিস, দেখতে কেমন, বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন আমরা যেটা পড়বো, অলরেডি এই জিনিসটা পড়েছি, ডিপ ফাউন্ডেশন পড়িনি আমরা, কিন্তু পড়েছি, কারণ ডিপ ফাউন্ডেশনের একটা প্রকারভেদটি কি? পাইল। তাই ডিপ ফাউন্ডেশনটা কি? সংক্ষেপে আমার কাঠামোর যে লোডটা অথবা এর উপর আরোপিত যে লোডটা, এই লোডটা আমাদের কি করতে হবে? মাটির শক্ত স্তরে ছড়িয়ে দিতে হবে। এখন এই শক্ত স্তরটা যদি কাছাকাছি না হয়, অনেক গভীরে হয়, তখন গভীর এই গভীরে যেই ফাউন্ডেশনটা দেয়া হয়, ফাউন্ডেশন মানে কি, যে বুনিয়াদটা দেয়া হয়, এই বুনিয়াদের নাম হচ্ছে ডিপ ফাউন্ডেশন। বোঝা গেছে? সো দেখো এখানে এরকমই কিছু লেখা আছে যে যখন ভিত্তির গভীরতা তার প্রস্থের চেয়ে অনেক বেশি হয় এবং লোডকে অনেক গভীরে স্তরে পৌঁছে দিতে হয়, তখন তাকে গভীর ভিত্তি বলে। ঠিক আছে, আমি বিষয়টা তোমাদের সাথে একটু ক্লিয়ার করি যে ধরো এইটা হচ্ছে আমাদের কি একটা বাড়ি, ঠিক আছে, আমরা একটু বাড়ি অঙ্কন করি, বিষয়টা একটু এলাবোরেট করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এইটা হচ্ছে আমাদের পিএল বা প্লিন্থ লেভেল। আমরা জানি প্লিন্থ লেভেলের ওপরের কাঠামোটাকে বলা হয় কি সুপারস্ট্রাকচার, এবং প্লিন্থ লেভেলের নিচের যে কাঠামোটা এটাকে বলা হয় কি সাবস্ট্রাকচার। বোঝা গেছে? সো এরপরে আমরা যেটা যে কাঠামোটা দেই, এরপরে যে কাঠামোটা দেই সেটা হচ্ছে আমরা এই যে আমরা কি করছি, একটা ফাউন্ডেশন দিয়েছি। দেখো এখানে বিষয়টা মানে শ্যালো ফাউন্ডেশন, ডিপ ফাউন্ডেশন, বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এটা দেখো, এটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবে। এই যে এইটা হচ্ছে আমাদের কি একেবারে শক্ত স্তর, বুঝতে পারছো? এবং এইটা হচ্ছে কি প্লিন্থ লেভেল। এবং আমি ধরতেছি যে এইটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে আমাদের, আমি ধরতেছি যে এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড লেভেল, বুঝতে পারছো? এইটা হচ্ছে আমাদের কি গ্রাউন্ড লেভেল। এবং আমি একটু এটাকে আরেকটু নিচে নিয়ে যাই, বিষয়টা ক্লিয়ার হবে। একটু ধৈর্য সহকারে ক্লাসটা দেখো, আশা করি ক্লিয়ার হয়ে যাবে।
ওকে, দেখো আমরা যখন প্রথম অধ্যায় বা দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় পড়তেছিলাম তখন কিন্তু আমরা শ্যালো ফাউন্ডেশন সম্পর্কে অবগত ছিলাম, অগভীর ভিত্তি। তো অগভীর ভিত্তিটা কেমন, যে আমাদের শক্ত মাটিটা এই জায়গাতেই আছে, ঠিক আছে। আমাদের কাঠামো কোথায়, এইটা হচ্ছে প্লিন্থ লেভেল, আর আর এইটা হচ্ছে আমাদের কি গ্রাউন্ড লেভেল। তাহলে গ্রাউন্ড লেভেলের কিছু দূরের পরেই আমি আসলে শক্ত মাটিটা পাইতেছি, ঠিক আছে। সো এক্ষেত্রে আমরা যেই ফাউন্ডেশনটা দেই, অর্থাৎ এই যে এতটুকু অংশ দেখতে পারতেছো, এই যে এতটুকু অংশ হচ্ছে আমাদের কি অগভীর ভিত্তি, ঠিক আছে। আর এই ছোট অংশটাকে বলা হয় ফুটিং, বুঝতে পারছো? এই ছোট অংশটাকে কি বলতেছি আমরা, ফুটিং বলতেছি। আর এই যে প্লিন্থ লেভেল থেকে যেই কাঠামোটা, এই টোটাল জিনিসটাকে আমরা বলতেছি হচ্ছে শ্যালো ফাউন্ডেশন, বুঝতে পারছো? এখন এটা কি একেবারেই নেসেসারি যে এই যে কাঠামোটা, শক্ত মাটির স্তরটা একেবারে এই জায়গাতেই থাকবে? এমন তো নাও হতে পারে, তাই না? অর্থাৎ আমি এখানে কি বলছি যে ভিত্তির গভীরতা যদি তার প্রস্থের চেয়ে অনেক বেশি হয়, ভিত্তির প্রস্থটা আমরা অলরেডি জানি যে এইটুকু জিনিসকে আমরা বলি হচ্ছে ভিত্তির প্রস্থ। এই যে এইটুকুকে আমরা কি বলছি, ভিত্তির কিন্তু প্রস্থ বলি, ঠিক আছে। আর ভিত্তির গভীরতাটাকে আমরা কিভাবে ডিনোট করি, যে এখান থেকে এই যে এই পর্যন্ত, এটা হচ্ছে কি ভিত্তির গভীরতা। এখন এই ভিত্তির প্রস্তর থেকে, এই প্রস্তর থেকে আমাদের এই গভীরতাটা যদি অনেক বেশি হয়, ঠিক আছে, এটা দ্বারা বোঝাইতেছি অনেক বেশি, তার মানে কি এই যে এই এইচটা এখানে তো নাই, এই এইচটা আরো কোথায় অবস্থান করতেছে দেখো, এই এইচটা কোথায় অবস্থান করবে, ধরো এই জায়গাতে আমি পাইল দিয়েছি, তাহলে যে দেখো ভিত্তির যে প্রস্থ, ভিত্তির যে প্রস্থ তার তুলনায় গভীরতা অনেক বেশি না? এই যে ভিত্তির প্রস্থ তার তুলনায় গভীরতা কিন্তু অনেক বেশি। তাহলে এই ভিত্তির প্রস্থ যদি মানে ভিত্তির গভীরতা যদি প্রস্থ থেকে অনেক বেশি হয়, সেক্ষেত্রে আমরা বুঝবো যে হ্যাঁ ওই ধরনের যে ফাউন্ডেশনটা, ওই ফাউন্ডেশনটাকে বলবো হচ্ছে ডিপ ফাউন্ডেশন, বুঝতে পারছো? ফাউন্ডেশন বা বুনিয়াদের কাজ কিন্তু একটাই, সেই কাজটা কি, ওপরের যে লোডটা সেই লোডটাকে শক্ত স্তরে পৌঁছে দেয়া। শ্যালো ফাউন্ডেশনও একই কাজ করে, অর্থাৎ অগভীর ভিত্তিও এক যে কাজ করে, গভীর ভিত্তিও কিন্তু সেই একই কাজ করে। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে এখানে প্রস্থ এই জায়গাতে, এইটা শ্যালো ফাউন্ডেশনটা কখন বলতেছি, শ্যালো ফাউন্ডেশন বলতেছি যখন আমাদের সরি যখন আমাদের এই প্রস্থটাই বেশি গভীরতা থেকে, অর্থাৎ এই ফুটিংয়ের প্রস্থটাই গভীরতা থেকে বেশি, সেক্ষেত্রে আমরা বলতেছি সেটা হচ্ছে অগভীর ভিত্তি বা শ্যালো ফাউন্ডেশন। বাট এই যে এই যে পাইলটা দিয়েছি, এই পাইলটা অন কাইন্ড অফ কি ডিপ ফাউন্ডেশন, যেখানে এইচটা অনেক বেশি, প্রস্থর তুলনায় অনেক বেশি। দুইটার কাজ একই, ওপরের আরোপিত লোডকে মাটির শক্ত স্তরে পৌঁছে দেয়া। এখানে পাইছি কি শক্ত স্তর আমি পাইনি, মানে এখানে শক্ত স্তর খুব কাছাকাছি পেয়েছি, এই জন্য আমরা শ্যালো ফাউন্ডেশনটা দিয়েছি। এই জায়গাতে শক্ত স্তরটা কোথায় লাই করতেছে, এই জায়গাতে অবস্থান করতেছে। তাহলে শক্ত স্তরটা যদি নিচে থাকে তাহলে আমরা কি করব, এই পর্যন্ত তো নিয়ে যেতে হবে। এই ধরনের যে ফাউন্ডেশন এটাকে বলা হয় ডিপ ফাউন্ডেশন। আশা করি যে শ্যালো ফাউন্ডেশন এবং যে ডিপ ফাউন্ডেশন এই দুইটার বেসিক ডিফারেন্সটা তুমি বুঝতে পারছো। ঠিক আছে, সময় একটু বেশি নিয়েছি বাট আশা করি বিষয়টা বুঝতে পারছো। ঠিক আছে, এই যে আমরা পাইলটা কেন দিতেছি অথবা গভীর ভিত্তিটা কেন দিতেছি, আমরা কিন্তু আলোচনার মাধ্যমে কিন্তু পাইলটা কেন দিতেছি সেটা কিন্তু অলরেডি বুঝে ফেলছি। কেন হতে পারে একটু গেস করো, অবশ্যই এখানে দেখবা না, না দেখে বলো যে আমরা আসলে পাইল ভিত্তিটা কখন দিই। পাইল ভিত্তিটা প্রথমত যে আমাদের শক্ত স্তরটা যদি কাছাকাছি না হয়, অনেক দূরে হয়, সেক্ষেত্রে আমরা পাইলটা দিই। এরপরে কেমন হতে পারে যে আমাদের কাঠামোর উপরে আরোপিত লোডটাই অনেক বেশি, অর্থাৎ নিচে শক্ত স্তর আছে বাট সেই শক্ত স্তরটা উপর থেকে যে লোডটা আসতেছে সেই লোডটা কি করতে পারতেছে না, নিতে পারতেছে না। বুঝতে পারছো? তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, পাইল ফাউন্ডেশনটা দিতে হবে। এরপরে আমাদের আমরা আসলে যদি ম্যাট বা র্যাফট ফাউন্ডেশন অলরেডি এই বিষয়টা নিয়ে